পারবে। সুস্থ আছে তো না?
হ্যাঁ।
সুস্থ আছে। কত সুন্দর চমৎকার। অনেক ডিম বাচ্চা করা পাখি নিতে চান, টেম করা কোকাটেল পাখির বাচ্চা নিতে চান, রানিং কোকাটেল পাখি আছে, কথা বলা টিয়া পাখির বাচ্চা রয়েছে, লরি পাখি রয়েছে, সর্বনিম্ন 600 টাকার বাজিকার পাখি রয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pets vlog bd ইউটিউব চ্যানেলে ও ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ভিডিওতে এক জোড়া পাখি সর্বনিম্ন 600 টাকায় ক্রয় করতে পারবেন। তো সকলেই ধৈর্য ধরে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। রানিং ডিম বাচ্চা করা জোড়াটার দাম পড়বে 6000 টাকা। আর একটা 7 আছে, দেখেন হাড়ির উপরে একটা বসে আছে আর একটা খাঁচার সাথে 7 কালার। আচ্ছা, এই জোড়াটার দাম পড়বে হাই মিউটেশনে 6500 টাকা। ডিম বাচ্চা করা রিংয়ের পাখি, রিংয়ের পাখি ডিম বাচ্চা করা। আর একটা সিঙ্গেল আছে 2000 টাকা পিস পড়বে। সিঙ্গেল যেটা আছে এটা 2000 টাকা পিস পড়বে, সিঙ্গেল যেটা আছে। আচ্ছা, আরও কিছু পাখি আছে, ব্লুর সাথে জোড়া আছে, লুটিনো রেডের অফলাইন 6000 টাকা। একটা বাচ্চা আছে, বাচ্চাটা 2200 টাকা। রেডের অফলাইনের বাচ্চা 2200 টাকা। ব্লুর সাথে এই পাশে আর একটা জোড়া আছে, আমি জোড়াটা দেখাবো। আচ্ছা, ব্লুর সাথে এই যে খাঁচা ঝুলে আছে, এই যে এটা জোড়া মাত্র 6000 টাকা। ডিম বাচ্চা করা রিংয়ের পাখি, চাইলে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে। অনেক সুন্দর ব্লু মার্কসের সাথে জোড়া দেখাইছি। আরও রানিং জোড়া আছে, আমি দেখাবো। কোকাটেল পাখির বাচ্চাও আছে, সেগুলো দেখাবো। এক দেখেন রানিং 6000 টাকা জোড়া। এই যে ব্লুর সাথে এটা জোড়া, এটা এই যে জোড়া আছে, ডিম বাচ্চা করা এগুলো পাখি, অ্যাক্টিভ পাখি, সুস্থ সবল পাখি। এই যে বাচ্চা দেখেন, এলবিনো ঝর্ণা বাইট, এটার দাম পড়বে মাত্র 2500 টাকা। ঝর্ণা বাইট হ্যান্ড ফিডিংয়ের বাচ্চা মাত্র 2500 টাকা। রানিং কোকাটেল পাখি আছে লুটিনো, এগুলো জোড়া পড়বে 6000 টাকা। রানিং ডিম বাচ্চা করা লুটিনো কোকাটেল এলবিনো একটা আছে 4500 টাকা, মাদি ডিম পাড়ে। গেরে একটা আছে ডিম পাড়া মাত্র 3500 জোড়া। এলবিনোটা সিঙ্গেল একটা মাদি মাত্র 4500 টাকা। আর লুটিনোগুলো রানিং নিলে পড়বে 6000 টাকা। অনেক সুন্দর চমৎকার পাখিগুলো, ডিম বাচ্চা করা সুস্থ পাখি, অ্যাক্টিভ পাখি। দেখেন গেরে বাচ্চা আছে, গেরে কোকাটেলের বাচ্চা মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় কোকাটেল পাখির বাচ্চা নিতে পারবেন গেরে। সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, যে কোনো জায়গায় ডেলিভারি হবে। ডেলিভারি সিস্টেম তো আমি বলে দেবো, সাথেই থাকুন, দেখতে থাকুন। চমৎকার লুটিনো, এগুলো জোড়া আছে, লুটিনো দুইটা জোড়া আছে রানিং। আর একটা এই যে দেখেন ঝর্ণা আছে, এটা এলবিনোটার সাথে ঝর্ণাটা জোড়া, এলবিনোটা মাদি, ঝর্ণাটা মেল। এই জোড়াটা নিলে 6000 টাকা পড়বে, 6000 টাকা। আচ্ছা, গেরে জোড়াটা ডিম বাচ্চা করা, গেরে জোড়াটা পড়বে 3500। আর এই পাশে lovebird পাখি আছে, সেগুলো দেখাবো। এই যে কোকাটেলগুলো দেখাচ্ছি, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, যে কোনো জায়গা থেকে চাইলে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর। স্ক্রিনশট দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যে নাম্বারটা, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে।
এখন tia pakhi দেখতে পাচ্ছেন এক জোড়া, যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান, 3 মাসের বাচ্চা। এখানে মেল ফিমেল জোড়া আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। এই জোড়াটার দাম পড়বে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা। সিঙ্গেল নিলে পিস 2000 টাকা, আর ডেলিভারি নিলে ডেলিভারি চার্জ এক্সট্রা দিতে হবে আলাদা। ঢাকার মধ্যেও চার্জ আছে, ঢাকার বাইরেও চার্জ আছে। সুস্থ সবল পাখি, জোড়া পাখি, লোকেশন ঢাকা মোহাম্মদপুর। কীভাবে ডেলিভারি নেবেন সব কিছু আমি ডিটেলস বলে দেবো। পেজটা ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। অনেক সুন্দর কালার, বডি ফিটনেস, সাইজ, সিঙ্গেলও নেওয়া যাবে, জোড়াও নেওয়া যাবে। এখন এক জোড়া লরি পাখি দেখাবো। এখানে দেখেন লরি পাখি রয়েছে, একটা সিঙ্গেল এবং একটা জোড়া পাখি রয়েছে। এই যে রেমবো, এটা জোড়া, এটার সাথে নিচে এটা জোড়া, ডিম বাচ্চা করা। এই রেমবো জোড়াগুলো যদি নেন মাত্র 40,000 টাকা, ডিম বাচ্চা করা। এটা রেড কালার আছে মেল, 20,000 টাকা পড়বে। রেড কালার মেলটা 20,000 টাকা। এগুলো ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা পাখি। দেখেন অনেক সুন্দর কালার, বডি ফিটনেস, সাইজ, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। এইগুলো লরি জোড়া নিলে 40,000 টাকা পড়বে, ডিম বাচ্চা করা পাখি লরি। অনেক সুন্দর সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, যে কোনো জায়গায় পাঠানো যাবে, যোগাযোগ করবেন। আর একটা নর আছে, এই যে রেড কলার, এটা 20,000 টাকা পড়বে। লোকেশনটা আমি ফোন নাম্বারটা বলে দেবো, স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সর্বনিম্ন আজকে 600 টাকার জোড়া রয়েছে বাজিকার পাখির। এখানে দেখেন রানিং ডিম বাচ্চা করা বাজিকার পাখি রয়েছে, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। এখানে দুইটা জোড়া 1000 টাকা রয়েছে, রেমবো একটা জোড়া আর একটা জোড়া হাই মেডিসিন আছে 1000 টাকা। আর বাকি যেগুলো আছে সবগুলো রানিং 800 টাকা করে জোড়া পড়বে। ঢাকার বাইরে যারা ডেলিভারি নেবেন সর্বনিম্ন 3 জোড়া ডেলিভারি নিতে হবে, এবং ঢাকার মধ্যে ডেলিভারি নিলেও সর্বনিম্ন বাজিকার পাখি 3 জোড়া, কারণ এগুলোয় লাভ কম, সীমিত লাভ, তার জন্য 3 জোড়ার নিচে আমরা দিতে পারবো না। আর এসে নিলে এক জোড়া নেন, একটা নেন, জোড়া নেন, নিতে পারবেন, যেরকম নেন সেরকমই নিতে পারবেন। ডিম বাচ্চা করা খামারের পাখি আমি নিজে ধরে নিয়ে আসছি, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। এখন 600 টাকা জোড়া পাখি রয়েছে, দেখাবো। চাইলে পিস নিতে পারবেন 300 টাকা। অনেক সুন্দর কালার, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। যারা পাখি বিক্রি করতে চান আমাদের সাথে যে কোনো ধরনের পাখি বিক্রিও করতে পারবেন, ক্রয় করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর এইগুলো 600 টাকা করে জোড়া। লোকেশন ঢাকা মোহাম্মদপুরে। ফোন নাম্বারটা আমি বলে দেবো 01772632366। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, আপনি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, কোনো না নাই। দেখেন অনেক সুন্দর ডিম বাচ্চা করা, বক্স দিয়ে রাখছি, ডিম পারছিল, ডিম ফাটল হয়েছে, সুস্থ সবল পাখি। আপনারা লোকের দোকানে আসবেন, ঢাকা মোহাম্মদপুর টিক্কাপাড়া পানির পাম্পের সাথে আমার দোকান, এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ওই নম্বরে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। ফোন নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, 01772632366। লোকেশন ঢাকা মোহাম্মদপুর টিক্কাপাড়া পানির পাম্প। যে কোনো জায়গা থেকে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগতেছে পাখিগুলো?
ভালো।
ভালো, সুস্থ আছে তো দুইটা?
হ্যাঁ।
সম্পূর্ণ সুস্থ না?
হুম।
কোনো কামড় দেয়?
না।
কোনো কামড় দেয় না। এখন তো নিজে নিজে খাওয়া শিখছে অল্প অল্প না?
হ্যাঁ।
অল্প অল্প এখন নিজে নিজে শিখছে। অনেক সুন্দর। একটু হাতে নিয়ে দেখাও তো কামড় দেখি না।
কিন্তু
এই যে এলবিনো ঝর্ণা পাইট, হ্যাঁ এলবিনো ঝর্ণা পাইট, কত সুন্দর চমৎকার। তোমার পছন্দ হয়েছে পাখি?
হ্যাঁ।
পছন্দ হয়েছে। তো এই পাখিগুলো যারা নিতে যাচ্ছে তারা তো নিতে পারবে, সুস্থ আছে তো না?
হ্যাঁ।
সুস্থ আছে, কত সুন্দর চমৎকার, অনেক সুন্দর। কোনো কামড় তো দেয় না? না কোনো কামড় দেয় না।
না।
আচ্ছা, যারা নিতে চাচ্ছে তারা তো নিতে পারবে, সবাই হাতে যাবে না?
জি। হুম।
আচ্ছা চমৎকার। তো এইগুলো পার পিস 2500 টাকা করে দাম পড়বে। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তাহলে পাখিগুলো নিতে পারবেন।